নমস্কার, আবারও একটা নতুন ভিডিও নিয়ে আমি আপনাদের সাথে বিশ্বজিৎ পাল। আশা করছি সকলেই ভালো রয়েছেন। আপনারাই বলুন তো যে আপনারা কতজন টেস্ট ক্রিকেটকে পুরোপুরি দেখেন, 5 দিন ব্যাপী টেস্ট ক্রিকেটকে দেখেন? দেখলে দেখা যাবে যে 90% লোকই হয়তো বলবেন যে তারা ফুল ম্যাচ দেখেন না। হ্যাঁ, আমিও যে বলছি আমিও ফুল ম্যাচ দেখি না, কিন্তু খবরটা বর্তমান সময়ে দাঁড়িয়ে যে টেস্ট ম্যাচের যে সৌন্দর্যতা কিন্তু ক্রমাগতই বাড়ছে, দেখে মনে হচ্ছে কোথাও টেস্ট ম্যাচেও সেই সৌন্দর্যতা রয়েছে, যেটা আমি পূর্বে অতটাও দেখতাম না। কিন্তু বর্তমান সময়ে যে সিজন চলছে, যে যুগ চলছে, আমরা খুব কম সময়ের জিনিসকেই অবজার্ভ করছি, নিজেরা কনজিউম করছি। যেরকম ইউটিউবে যদি যে দেখি আমরা, যারা লং টার্ম ভিডিও বানাচ্ছে তার থেকে যারা শর্ট টার্ম ভিডিও বানাচ্ছে তাদের রিচ বেশি, তাদের ভিউজ বেশি, অর্থাৎ মানুষের কাছে সময় কম। সেরকম ক্রিকেট, যেরকম অন্যান্য স্পোর্টস যেগুলো শর্ট টার্মে, ক্রিকেটে যেমন টি20 ম্যাচগুলোকে মানুষ কিন্তু সাধারণভাবে বেশি গুরুত্ব দিচ্ছে এবং one day match, T20 match এগুলোকে বেশি গুরুত্ব দিচ্ছে। সেখানে টেস্ট ম্যাচকে কিন্তু সেইভাবে সেগুলোর খবরও রাখছে না। কিন্তু সেখানে দেখা যাচ্ছে যে এই টেস্ট ম্যাচের যে সৌন্দর্যতা সেটা কিন্তু না দেখলে পরে বোঝা যায় না। এই ম্যাচে প্রতি মুহূর্তে প্রতি মুহূর্তে তার পরিস্থিতি চেঞ্জ হতে পারে, এমনই কিন্তু করে দেখালো ভারত। হ্যাঁ, ভারত এই গত মাসে যে সিরিজ তাদের চলছিল ভারত আর ইংল্যান্ডের মাঝখানে, ইংল্যান্ড সফরে তারা গিয়েছিলেন এবং সেখানে দেখা গেছে এই যে লাস্ট ম্যাচ অর্থাৎ ফিফথ টেস্ট ম্যাচে তারা তাদের কাছে ফিফথ দিনে শুধুমাত্র ইংল্যান্ডের কাছে 35 রানেরই প্রয়োজন ছিল, যেখানে ভারতকে 4 উইকেট ফেলাতে হতো। অর্থাৎ তারা 6 উইকেট ইংল্যান্ডের 4 দিনের আর কি চতুর্থ দিনের যে ব্যাটিং চলছিল ইংল্যান্ডে, অর্থাৎ সেকেন্ড ইনিংসের যে ব্যাটিং চলছিল সেখানে ইংল্যান্ডকে তাদের টার্গেট ফলো করতে হতো, অর্থাৎ ইংল্যান্ডকে টার্গেট দেওয়া হয়েছিল 374-এর মতন যত সম্ভব, এরকমই একটা কিছু টার্গেট দেওয়া হয়েছিল। তো সেখানে দেখা গেছে যে ইংল্যান্ড লাস্টে 6 উইকেটের পরেও চতুর্থ দিনের পরেও তাদের কাছে মাত্র 35 রানের নিড ছিল, কিন্তু সেখানে গিয়েও কিন্তু পঞ্চম দিনে গিয়ে আমাদের ভারতের টিমের পেস বোলার Muhammad Siraj এবং Prasidh krishna মিলে সেই 4 উইকেট নিয়ে নিয়েছে এবং 6 রানের ব্যবধানে জিতে গেছে। অর্থাৎ 6 রান থাকতেই প্রয়োজন ছিল ইংল্যান্ডের, সেই সময় কিন্তু ভারত তাদের ঝুলিতে এই ম্যাচ পুড়ে নিয়েছে। দেখুন, এই ম্যাচটাকে এত গুরুত্ব দেওয়া হচ্ছে কেন যে এই ম্যাচটা জিতে গেছে এবং জয়ের পরে দেখা গেছে ভারতীয় টিমকে মনে হচ্ছে যেন ওয়ার্ল্ড কাপ ফাইনাল জিতে গেছে, সেরকমই উচ্ছ্বাস দেখা গেছে। হ্যাঁ, 5টি ম্যাচের সিরিজ ছিল, সেখানে দেখা গিয়েছিল যে ভারত চারটি টেস্ট ম্যাচে একটিতে জয় পেয়েছিল এবং দুটোতে ইংল্যান্ড জয় পেয়েছিল এবং একটিতে হাড্ডাহাড্ডি আর কি লড়াইয়ের পরে সেটাকে Series draw, মানে সেই ম্যাচটিকে ড্র করতে পেরেছিল। ঠিক আছে, একটি ম্যাচে যদিও 22 রানের ব্যবধানে হেরেছিল, সেখানে খুব টান টান উত্তেজনা ছিল। সেখানে সিরাজ লাস্টে ব্যাটিং করছিল, সিরাজ এবং জাদেজা, এবং সেখানে সিরাজ উইকেট আর কি, সেটা লর্ডসের ম্যাচ ছিল এবং সিরাজ লাস্টে উইকেট পড়ে যায় সিরাজে এবং তখন কিন্তু 22 রানের ব্যবধানে হেরেছিল। সেটাও হাড্ডাহাড্ডি লড়াই ছিল বলা যেতে পারে, কিন্তু সেখানে গিয়ে কিন্তু পঞ্চম দিনের ম্যাচ কোথাও একটা ভারতের কাছে স্বস্তির নিঃশ্বাস ফেলতে দিয়েছে, ফেলতে সাহায্য করেছে বলা যেতে পারে যে এটা একটা তাদের কাছে গুরুত্ব। এই ম্যাচটা জেতার ফলে এই সিরিজ কিন্তু ড্র হয়েছে, অর্থাৎ 2-2-এ বিভক্ত হয়ে গেছে। তো আমরা সেটা নিয়ে আলোচনা করছি, সে কত রান করেছে পঞ্চম ম্যাচে মূলত আলোচনা করব, পঞ্চম ম্যাচে নিয়ে। আর গত যে চারটি ম্যাচ হয়েছিল সে কোন ম্যাচে কে জিতেছে সেটাও আমরা বলবো এই ভিডিওতে। তো দেখুন, এই যে ইংল্যান্ড এবং ভারতের পঞ্চম যে Test match, সেখানে ভারতের প্রথম ইনিংসে 224 রান করেছিল এবং ইংল্যান্ড কিন্তু 247 রান করেছিল এবং ভারত সেখানে সেকেন্ড ইনিংসে গিয়ে 396 রান করে অল আউট হয়েছে। এবং পরবর্তীতে দেখা গেছে চতুর্থ দিনের ব্যাটিং এর শেষে ইংল্যান্ড 6 উইকেট খুইয়ে তাদের 35 রানের প্রয়োজন ছিল, 4 উইকেট তাদের হাতে ছিল। এবং সেখানে কিন্তু পরদিন সকালেই এসে এখানে অনেক ফেসবুক পোস্টে দেখা গেছে যে বলা হচ্ছে যে যেই দলে মোহাম্মদ এবং কৃষ্ণ একসাথে রয়েছে সেই দলকে কে হারায়। তো মোহাম্মদ কৃষ্ণ মানে Muhammad Siraj এবং সিরাজ কৃষ্ণার কথাই সবাই বলছে। তো তারা একসাথে তাদের যে শক্তি, তাদের যা করণীয় ছিল তারা করে দিয়েছে এবং 6 রান হাতে থাকতেই ভারতকে জিতিয়ে এনেছে এবং সিরিজকে ড্র করতে সমর্থ হয়েছে। তো এই হচ্ছে ব্যাপার। এবং দেখলে দেখা গেছে যে এই যে Test match, এই টেস্ট ম্যাচটি আসলে টেস্ট ম্যাচটার নাম কি ছিল, এটা তো আমাদের কম্পিটিটিভ এক্সাম পয়েন্ট ভিউ থেকেও, কারেন্ট অ্যাফেয়ার্সের পয়েন্ট অফ ভিউ থেকেও কিন্তু আসতে পারে। তো এই যে 2025-এর india এবং ইংল্যান্ডের মধ্যে যে সিরিজ হলো এবং সেটা 2-2-তে ড্র হলো, সেটা অ্যান্ডারসন এবং টেন্ডুলকার ট্রফি ছিল এবং সেখানে কিন্তু 2-2 ব্যবধানে জিতেছে। তো ফার্স্ট টেস্ট সেখানে ইংল্যান্ড 5 উইকেটের ব্যবধানে জিতেছিল, ফার্স্ট টেস্ট ইংল্যান্ড 1-0-তে এগিয়েছিল। সেকেন্ড টেস্ট যেটা বার্মিংহামে হয়েছিল, india সেখানে 336 রানে জয়লাভ করেছিল। এবং তৃতীয় টেস্টে লর্ডস যেটা হয়েছিল সেখানে যেটা বললাম সিরাজ লাস্টে আউট গিয়েছিল, যেখানে জাদেজা তার হার্ট সোল চেষ্টা করেছিল, হার্ডকোর চেষ্টা করেছিল যে তিনি তার শেষ পর্যন্ত দিয়ে দিয়েছিলেন সেই ম্যাচে, এবং সেখানে কিন্তু শেষে আর রক্ষা হয়নি এবং 22 রানের ব্যবধানে ভারতকে হারতে হয়েছিল। সেখানে কোথাও যেন ইংল্যান্ড এগিয়ে গিয়েছিল। এবং দেখা গেছে চতুর্থ টেস্ট ম্যাচে এসে কিন্তু যেখানে ম্যানচেস্টার, সেখানে কিন্তু ভারত পঞ্চম দিনে এসে যে সেকেন্ড ইনিংসে আর কি ভারতের প্রথম ব্যাটিং ছিল সেকেন্ড ইনিংসে এবং যে লিড ছিল ইংল্যান্ডের সেটাকে ক্রস করে দিয়ে গিয়েছিল এবং সেখানে সময় ছিল না এবং ইংল্যান্ড ব্যাটিংয়ে নামলে পরেও সেটাকে আর ক্রস করতে পারতো না, ম্যাচ সেটাকে ড্রই হতো, সেই টেস্ট ম্যাচটি ড্রই হওয়ার কথা ছিল, তো সেটা ড্র হয়েছিল চতুর্থ টেস্ট ম্যাচে। কিন্তু পঞ্চম টেস্ট ম্যাচে তারা মিরাক্কেল ঘটিয়েছে ভারত এবং সেখানে দেখা গেছে যেখানে চতুর্থ দিনের পরে কোথাও একটা মনে হয়েছিল যে ভারত আর কোনোভাবে এই ম্যাচকে নিজেদের আয়ত্তে নিয়ে আসতে পারবে না, সেখানে কিন্তু মিরাক্কেল ঘটিয়েছে Muhammad Siraj এবং Prasidh krishna তাদের পঞ্চম দিনের বোলিংয়ে। সেখানে দেখা গেছে তারা 4 উইকেট তাদের হাতে নিয়েছে এবং 6 রান থাকতেই সেই 35 রান নিয়ে যখন পঞ্চম দিনের দিন শুরু হলো, সেখানে কিন্তু প্রথম দু বলেই Prasidh krishna দুটো 4 খেয়েছে এবং সেখানে কোথাও যেন সমস্ত দর্শক ভারতবাসীর মনে একটা প্রশ্ন এসে, প্রশ্ন মানে কি তারা আশা ছেড়েই দিয়েছিল, তারা ভেবেই নিয়েছিল যে ভারত এটাতে এই সিরিজটাতে আর কি হেরে গেল, কারণ এটা যদি হেরে যেত তাহলে ইংল্যান্ডের হয়ে যেত 3টে এবং ভারতের একটি এবং একটি ড্র। তো সেখানে যথারীতি ইংল্যান্ড জয়লাভ করতো, ইংল্যান্ড এই টেস্ট ম্যাচের টেস্ট সিরিজের উইনার হয়ে যেত। সেখানে কিন্তু ভারত Muhammad Siraj এবং প্রসিদ্ধ কৃষ্ণার দৌলতে জিতে গেল। হ্যাঁ, শুধু যে বলবো তাদের দৌলতে এমনটা নয়, সমস্ত প্লেয়ারই কিন্তু তারা তাদের নিজেদের হার্ট সোল দিয়েছে। এবং দেখা গেছে ফিফথ টেস্টে সেকেন্ড ইনিংসে এসে কিন্তু আকাশদীপ যে আছে, আকাশদীপ মেইনলি বলার বলা হয় আমাদের দলে, সেও কিন্তু 60 রানের একটা রান যোগ করেছে সেই স্কোরে, রানের স্কোরে, রানের টেবিলে কিন্তু 60 রানের একটা স্কোর করেছে। সেটাও কিন্তু তার এই ইন্টারন্যাশনাল টেস্ট ক্রিকেটে প্রথম 50, প্রথম 60। তো এটাও কিন্তু দেখা রয়েছে যে তারাও এরকম প্লেয়ারও তাদের রান যোগ করছে এই ম্যাচগুলোতে এবং গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করছে এবং সমস্ত প্লেয়ারই তাদের হার্ট সোল দিয়েছে। এবং এই যে সিরিজটা ছিল, এই টেস্ট সিরিজটা Subhaman Gill এরও ক্যাপ্টেন হিসাবে ফার্স্ট Test series ছিল এবং সেটাতে কিন্তু ড্র হয়েছে। এটাই কিন্তু একটা বড় ব্যাপার বর্তমান সময়ে দাঁড়িয়ে, ঠিক আছে। তো এই হচ্ছে ব্যাপার। এবং এখানে যদি তোমরা দেখতে পারো টেবিল, তো সেখানে দেখা যাচ্ছে যে কে কত রান করেছে, এটা হচ্ছে ফার্স্ট ইনিংসে ভারতের কোন প্লেয়ার কত রান করেছে সব দেখাচ্ছে, ঠিক আছে। এবং তারপরে যে ভারত Prasidh krishna লাস্ট ব্যাটিং এখানে 0, এবং সেখানে ইংল্যান্ড কে কত বল করেছে, কে কত রান খেয়েছে, এবং তার পরবর্তীতে ইংল্যান্ড ব্যাটিং, ইংল্যান্ডের রান কত করেছে সমস্ত প্লেয়ার। আমি এটা বলছি না, কারণ এটা বললে পরে ভিডিওটা লং হয়ে যাবে, ঠিক আছে। তো সমস্ত শেষে দেখা গেছে যে ভারত যেখানে 224 রান করেছিল এবং ইংল্যান্ড ফার্স্ট ইনিংসে 247 রান 9 উইকেটের ব্যবধানে করেছিল। কেননা ফোক্স যে আছে ইংল্যান্ডে বলার, সে কিন্তু হাতে ব্যথা পেয়েছিল, তো সে কারণে সে আর ব্যাটিং করতে নামেনি, ঠিক আছে। তো এই হচ্ছে ব্যাপার। ফোক্স বলছে ভোক্স, হ্যাঁ সিআর ভোক্স। তো সে এই হচ্ছে ব্যাপার। তো 9 উইকেটের পরে 247 রানের পরে আবার সেকেন্ড ইনিংস ব্যাটিংয়ে নামে এবং তার পূর্বে যে সেকেন্ড ইনিংস ফার্স্ট ইনিংসে বোলিং Muhammad Siraj এবং আকাশদীপ এবং Prasidh krishna এবং রবীন্দ্র জাদেজা বল করে এবং দেখা গেছে যে Muhammad Siraj এবং আকাশদীপের এদের বোলিং ওভার সব থেকে বেশি থাকে। তো এরা বোলিং করেছে এবং এদের বোলিংয়ে কে কত উইকেট পেয়েছে সেটাও দেখিয়েছে। তারপর সেকেন্ড ইনিংসে যশস্বী জয়সওয়াল সেও ভালো একটা তাদের রান যোগ করেছে, 116 রানের একটা 118 রানের একটা ইনিংস খেলেছে 164 বলে। কে এল রাহুল রান করতে পারেনি যদিও, সাই সুদর্শন 29 বল খেলে 11 রান করেছে বা আকাশদীপ যেটা বললাম যে 94 বলে, আর এই রান কিন্তু একটা গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেছে সেকেন্ড ইনিংসে ভারতের রান টেবিলে, স্কোর টেবিলে। Subhaman Gill ও সেই রকম রান করতে পারেনি সেকেন্ড ইনিংসে এসে, 11 রানই করেছে মাত্র। এবং পরবর্তীতে দেখা গেছে যে ওয়াশিংটন সুন্দর একটা ভালো স্কোর দিয়েছে, 46 বলে 53 রান, ভালোই খেলেছে। এবং রবীন্দ্র জাদেজাও কিন্তু 77 বলে 53 রান করেছে এবং জুরেল হচ্ছে 46 বলে 34 রান করেছে। এবং সেখানে দেখা গেছে কোথাও লিড নিয়ে এবং টোটাল দাঁড় করিয়েছে 396। এবং সেখানে দেখা গেছে সেকেন্ড ইনিংসে কিন্তু এসে আপনাদের ইংল্যান্ড কিন্তু ভালো একটা ইনিংস তারা দাঁড় করিয়েছে। সেখানে দেখা গেছে যে এই যে যেই রুট 105 রান করেছে 152 বলে এবং ব্রুক 111 রান 98 বলে করেছিল। এবং তারপরে কিন্তু কোথাও ভারত ভেবেছিল যে ভারতের আর ঘুরে দাঁড়ানো সম্ভবই নয়, এবং কিন্তু দেখা গেছে যে চতুর্থ দিনে 6 উইকেট পড়ে যাওয়ার পরও ইংল্যান্ডও আশা ছাড়েনি, কিন্তু ভারতের বলাররাও কিন্তু ভেঙে পড়েনি। যদিও সেখানে বলা যায় যে চতুর্থ দিনে আরো কিছু ওভার হয়তো খেলা হতো, সেখানে চতুর্থ দিনে হলে হয়তো ভারতের পক্ষে সেটা চেস করা, মানে ভারতের পক্ষে সেটাকে সেই পরিস্থিতিতে উইকেট নেওয়া হয়তো কঠিন হয়ে যেত, কিন্তু সেই সময় কোথাও একটা প্রকৃতি সাথ দিয়েছে ভারতের সাথে। সেখানে বৃষ্টি নেমে গিয়েছিল এবং পরের দিন পর্যন্ত সেই ম্যাচ গিয়েছিল এবং 34 রান দরকার ছিল ভারত ইংল্যান্ডের এবং ভারতেরও সেই 34 রানের মধ্যে 4 উইকেট নিতে হতো এবং সেটা পরবর্তীতে কিন্তু Muhammad Siraj এবং Prasidh krishna নিয়েছে টোটাল। এবং দেখলে দেখা যায় যে মোহাম্মদ সিরাজ সেকেন্ড ইনিংস এবং ফার্স্ট ইনিংস মিলে টোটাল 9 উইকেট নিয়েছে এবং তাকে ম্যান অফ the match দেওয়া হয়েছে এবং ম্যান অফ the series দেওয়া হয়েছে শুভমন গিলকে। তো এখানে দেখুন সেটাই বলা হচ্ছে, India ফার্স্ট ইনিংস 224 রান, ইংল্যান্ডের ইনিংস 247, India সেকেন্ড ইনিংস 396 এবং ইংল্যান্ড সেকেন্ড ইনিংস করেছে কত 367 রান, ঠিক আছে, 374-এর মতনই টার্গেট ছিল, ঠিক আছে।
তো এই হচ্ছে ব্যাপার। টোটাল 85 ওভার 1 বল খেলে 366 রান করেছে এবং সেখানে কিন্তু 6 রানের ব্যবধানে জিতে গিয়েছিল, ঠিক আছে। তাহলে এই হচ্ছে ব্যাপার। এবং সেখানে দেখা গেছে 50 রানে 1 উইকেট, 82 রানে 2 উইকেট, 106 রানে 3 উইকেট, 301 রানে 4 উইকেট, 332 রানে 5, 337 রানে 6, 347 রানে 7, এই উইকেটগুলো পড়েছে। তো এই হচ্ছে ব্যাপার। তো এই উইকেটগুলো পড়েছে এবং ইন্ডিয়ার বোলিংয়ে আকাশদীপ 20 ওভার 4 বল করে 85 রানে 1 উইকেট নিয়েছিল এবং Prasidh krishna 27 ওভার 3 বল করে 126 রানে 4 উইকেট, Muhammad Siraj 30 ওভার 1 বল করে 104 রানে 5 উইকেট নিয়েছিল এবং ওয়াশিংটন সুন্দর 4 ওভারই করেছিল এবং 19 রান দিয়েছিল। রবীন্দ্র জাদেজাও 4 ওভার করে 22 রান দিয়েছিল এবং সেখানে সিরাজকে ম্যান অফ the match দেওয়া হয়েছে। এবং যেটা বলা হচ্ছে ভারতের হাত থেকে প্রায় বেরিয়ে গিয়েছিল, সেটাকে আমি বারবার বলছি, এই কথাটা বারবার বলছি এই কারণেই যে এটা অসম্ভব একটা ব্যাপারকে সম্ভব করে দেখিয়েছে Muhammad Siraj এবং Prasidh krishna, ঠিক আছে। তো এই হচ্ছে ব্যাপার। তো এরকমই খবর আসছে এবং যেটা বললাম man of the match, man of the player এখানেই লেখা রয়েছে, এটাই সেটা বলছি। তো india ইংল্যান্ড ভাব করে ফাইনাল ডে আপডেট এটাই দিয়েছে। তো Subhaman Gill কে Indian player of the series দেওয়া হয়েছে, ফার্স্ট অ্যাসাইনমেন্ট অ্যাজ ক্যাপ্টেন। তো ক্যাপ্টেন হিসাবে তিনি first man of the series দিয়েছে। এবং দেখুন এই যে সোশ্যাল মিডিয়াতে এসেছে, তো এক তরফ মোহাম্মদ হ্যায় এক তরফ কৃষ্ণা হ্যায়। তো এটা বলা হচ্ছে যে Subhaman Gill ই হয়তো বলেছিল এবং কিছু একটা বক্তব্য, তো যেই দলে দুজনই রয়েছে সেই দল কিভাবে হারবে, তো কোথাও এটাই বলেছে। এবং magical spell Shubman Gill's most secular captain of Indian cricket, তো এরকম বিভিন্ন রকম পোস্ট আসছে। তো এটা তো পোস্টের কথা গেল। তো এবং এখন বলছি এটাই যে ইন্ডিয়ার পারফরমেন্স কোথাও যেন বর্তমান সময়ে এসে যে প্রায় হেরেই গিয়েছিল ম্যাচ, সেই হারা ম্যাচকেও কিন্তু ভারত নিজেদের ঝুলিতে নিয়ে আসতে সমর্থ হয়েছে এবং সিরিজকে ড্র করতে সমর্থ হয়েছে, যেখানে ইংল্যান্ডের মাটিতে গিয়ে ভারত খেলছিল। হয়তো সিরিজ নিয়েই আসতে পারতো যদি সেদিন এই সেই 22 রানের ম্যাচটিকে জিতাতে পারতো, যদিও তারা খুবই ট্রাই করেছে, চেষ্টা করেছে, জাদেজাও চেষ্টা করেছে, লাস্টে মোহাম্মদ সিরাজও চেষ্টা করেছিল, কিন্তু কোথাও বলে না যে কপালে যেটা থাকার সেটাই হবে, তো সেরকমটাই হয়েছে এবং সেটা Series draw হওয়ারই ছিল। এবং লাস্টে এসেও যেটা ইংল্যান্ডের যেটা ম্যাচ সেটা ভারত জিতে গেল। তো এই হচ্ছে ব্যাপার। তো ইনফরমেশনটা দেওয়ার প্রয়োজন ছিল যে টেস্ট ম্যাচও কিন্তু উত্তেজনাময় হতে পারে এবং কতটা আকর্ষণীয় হতে পারে Test match, এটাও কিন্তু দেখার বিষয় রয়েছে। এটাও কিন্তু একটা ভারতের দর্শকের মধ্যে একটা উৎসাহের উন্মাদনার একটা সৃষ্টি করবে। পরবর্তী সময়ে গিয়ে টেস্ট ক্রিকেটও ভারতীয় দর্শক দেখবে, কনজিউম করবে এবং লং টার্ম ক্রিকেটের দিকে লক্ষ্যমাত্রায় রাখবে। তো এই হচ্ছে বিষয়। যদি আপনাদের এই বিষয় নিয়ে, এই টপিকটা আপনাদের কি এমন লাগলো সেই বিষয় নিয়েও যদি আপনাদের কোনো মতামত থাকে অবশ্যই কমেন্ট সেকশনে জানাবেন আপনাদের মতামত। আর অবশ্যই ইনফরমেটিভ ভিডিও দিয়ে থাকি আমরা, ভালো লাগলে অবশ্যই লাইক করবেন এবং বন্ধুদের সাথে শেয়ার করতে ভুলবেন না, যাতে তারাও এই ধরনের বিষয় নিয়ে অবগত হয়। ঠিক আছে, তো চলুন আপনারা যারা এখনো চ্যানেলে নতুন রয়েছেন চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন এবং পাশে দেওয়া বেল আইকনে অল নোটিফিকেশনে ক্লিক করে দিন, যাতে করে পরবর্তী সকল এই ধরনের আপকামিং ইনফরমেটিভ ভিডিও নোটিফিকেশন আপনাদের কাছে সবার আগে পৌঁছে যায়। আর ইউটিউবের অ্যালগোরিদম কিন্তু আপনাদের এই ছোটো ছোটো পদক্ষেপের উপরেই কাজ করে। আপনারা যত এই ছোটো ছোটো পদক্ষেপগুলো নেবেন ততই আমাদের এই ভিডিওগুলো বেশি বেশি লোকের কাছে পৌঁছবে। তো চলুন পরবর্তী ভিডিওতে আবারও দেখা হচ্ছে আবারও নতুন টপিকের সাথে। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। জয় হিন্দ, জয় ভারত।